একই উচ্চারণ কিন্তু ভিন্ন বাক্য, একই উচ্চারণ একই বানান কিন্তু অর্থ ভিন্ন। এই ধরনের যদি কোনো শব্দাবলী হয় আমরা বাংলা ব্যাকরণে তাদেরকে বলে থাকি সমুচ্চারিত শব্দ। কিন্তু আমরা কি জানি ইংরেজি grammar এ সেগুলোকে কি বলা হয়? সেগুলোকে বলা হয়ে থাকে Homophones. আজকে আমরা শিখব এই Homophones কি, এদের প্রকারভেদ কেমন, বা এই প্রকারভেদগুলো দ্বারা আমরা কিভাবে নতুন নতুন শব্দ গঠন করে থাকি, তাদের অর্থগুলো কেমন হয়ে থাকে। তাহলে শেখা যাক Homophones সম্পর্কে। হোমোফোন অর্থ হচ্ছে সমুচ্চারিত শব্দ। এদেরকে আমরা মূলত তিনটা ক্যাটাগরিতে ভাগ করে থাকি। ফার্স্ট যে ক্যাটাগরিগুলো সম্পর্কে আমরা জেনে থাকি সেটা হচ্ছে words with same sound but different spelling. আমি যদি বিস্তারিত বলি, সেম সাউন্ড অর্থাৎ আমরা যখন শব্দগুলোকে উচ্চারণ করব একইভাবে উচ্চারণ করে থাকব, কিন্তু ডিফারেন্ট স্পেলিং অর্থাৎ উচ্চারণে তারা এক কিন্তু বানানের ক্ষেত্রে কিন্তু তারা ভিন্ন। আমি উদাহরণ হিসেবে এখানে তিনটা উদাহরণ রেখেছি। যেমন আমরা যদি বলি সি, সি অর্থ কি বোঝানো হয়ে থাকে? কোনো কিছু দেখা। আপাত দৃষ্টিতে বা যদি আমাদের কেউ সহজে সি শব্দটার অর্থ জানতে চায় আমরা কিন্তু দেখা বলে দিই। কিন্তু যদি বাক্যে গঠনের ক্ষেত্রে আমরা সেই সি উচ্চারণ হলেও বানান দেখে থাকি SEA, তখন কিন্তু সেটার অর্থ হয়ে যায় সমুদ্র। অর্থাৎ আমি ক্যাটাগরিতে যে বলেছিলাম same sound but different spelling, এখানে কিন্তু তাই হচ্ছে। আমরা দুটোর উচ্চারণই সি দেখতে পাচ্ছি, কিন্তু বানানের ক্ষেত্রে একটা হচ্ছে SEE আর একটা হচ্ছে SEA। SW এর অর্থ হচ্ছে দেখা, এবং যখন আমি SEA বলছি তখন সেটা হয়ে যাচ্ছে সমুদ্র। একইভাবে আমি যদি দেয়ার উচ্চারণ করি THERE, এটা যখন আমরা লিখবো তখন সেটার অর্থ দাঁড়াবে সেখানে, এবং যখন আমরা THEIR লিখবো তখন তার অর্থ হয়ে যাবে কিন্তু তাদের। আবার যখন আমি রাইট বলছি RIGHT হলে অর্থ দাঁড়াবে সঠিক, এবং যখন আমরা WRITE লিখবো তখন সেটার অর্থ হয়ে যাবে কিন্তু লেখা। এখন উচ্চারণ একই, বানান ভিন্ন, অর্থ ভিন্ন, এমনকি এদের কিন্তু পার্টস অফ স্পিচগুলো ভিন্ন হয়ে থাকে। অর্থাৎ আমরা same sound but different spelling দিয়ে কিন্তু নতুন কিছু সমুচ্চারিত শব্দ গঠন করতে পারি। এবার আসা যাক হোমোফোনের দ্বিতীয় ক্যাটাগরিতে। এখানে words with same sound and spelling but different meaning, অর্থাৎ আমরা এখানে সাউন্ড এক পাবো, স্পেলিংও এক পাবো, কিন্তু অর্থের ক্ষেত্রে কিন্তু তাদের পৃথক পৃথক ব্যবহার আছে। অর্থাৎ আমরা যখন ব্যাংক বলছি, ব্যাংক বলতে আমরা কি বুঝে থাকি? নর্মালি যদি আমরা ব্যাংকের কথা চিন্তা করি, আমরা সেই ব্যাংকে বুঝি যেখানে আমরা সাধারণত আমাদের সঞ্চয়গুলোকে রেখে থাকি। আর একটা ব্যাংক কিন্তু আমরা যখন রিভার ব্যাংক বলি তখন কিন্তু সেটার ব্যাংকে বোঝায় না, তখন রিভার ব্যাংক বলতে নদীর তীরকে বোঝানো হয়ে থাকে। আবার যখন আমি ব্যাট উচ্চারণ করছি, ছোটবেলায় আমরা যখন বি ফর ব্যাট বলি, সেই ব্যাট বলতে কিন্তু খেলার ব্যাটকে বোঝানো হয়, কিন্তু আমরা জানি ব্যাট বলতে কিন্তু বাদুড়কেও বোঝানো হয়। আবার যখন আমরা লাইট বলি, লাইট অর্থ কি? আলো। কিন্তু যখন সেটা কোনো দুটো বস্তুর ওজনের ক্ষেত্রে তারতম্য বোঝানোর ক্ষেত্রে ব্যবহৃত হবে তখন সেই লাইট অর্থ হয়ে যাবে কিন্তু হালকা। That means আমি যদি সেম সাউন্ড এবং স্পেলিংয়ের কোনো শব্দকে ডিফারেন্ট মিনিংয়ে দেখে থাকি তাহলে বুঝে যাব সেটাও কিন্তু হোমোফোনেরই একটি উদাহরণ।
আচ্ছা, এরপরে চলে আসি লাস্ট যে ক্যাটাগরি আছে সেটা হচ্ছে যদি কোনো শব্দে সেম সাউন্ড থাকে এবং সিমিলার মিনিং থাকে, তাহলে সেইভাবে কিভাবে আমরা সমুচ্চারিত শব্দ গঠন করে থাকি। এই ক্ষেত্রটা একটু ডিফারেন্ট। সেটা কি, সাধারণত এই শব্দগুলো কনটেক্সট অনুযায়ী ব্যবহার করা হয়, উচ্চারণ একই থাকলেও সাবটেল মিনিং কিন্তু থেকে থাকে, অর্থাৎ উচ্চারণটা একই হবে কিন্তু তাদের অর্থগুলো কিন্তু ভিন্ন ভিন্ন হয়ে থাকে আমার কনটেক্সট অনুযায়ী। যেমন আমি যদি উদাহরণে দেখি বাই, বাই অর্থ কি কেনা, আরেকটা বাই অর্থ কি দ্বারা, অর্থাৎ সেম সাউন্ড এখানে আসছে কিন্তু কনটেক্সট অনুযায়ী সেই বাক্যটির স্বার্থ অনুযায়ী সাধারণত এই অর্থগুলো দ্বারা কখনো কেনা কখনো দ্বারা এই ধরনের ভিন্ন ভিন্ন অর্থ প্রকাশ করে থাকে। অর্থাৎ আমরা vocabulary শেখার জন্য grammar এর যে বিভিন্ন ক্ষেত্রগুলোতে বেশি জোর দেই তার মধ্যে অন্যতম হচ্ছে হোমোফোন, এবং হোমোফোনে এই উল্লেখিত তিনটি ক্ষেত্র বিশেষে আমরা কিন্তু ভিন্ন ভিন্ন অর্থ সমৃদ্ধ নতুন নতুন ওয়ার্ড শিখতেই পারি, যাতে করে আমাদের ইংরেজি শব্দ এবং বাক্য গঠনে আরও বেশি বৈচিত্র্য আসবে।